নমস্কার বন্ধুরা আমি সৌমনা চলে এসেছি নতুন গল্প নিয়ে আজকের গল্পে আজকের গল্প মুখোপাধ্যায়ের লেখা মাঝি তো বন্ধুরা শুরু করা যাক আজকের গল্প জয়চাঁদ বিকেলের দিকে খবর পেল তার মেয়ে কমলের বড় অসুখ সে যেন আজই একবার গায়ের বাড়িতে যায় খবরটা এনেছিল দিনু মণ্ডল তার গায়েই জয়চাঁদ তাড়াতাড়ি বড় সাহেবকে বলে ছুটি নিয়ে নিল বুকটা বড় দুরুদুরু করছে তার ওই একটি মেয়ে বড্ড আদরের মাত্র পাঁচ বছর বয়স অসুখ হলে তাদের গায়ে বড়ো বিপদের কথা সেখানে ডাক্তার ডাক্তারবোদিনী ওষুধপত্র পাওয়া যায় না ওষুধ বলতে কিছু পাওয়া যায় মুদির দোকানে তা মুদি রোগের লক্ষণ শুনে ওষুধ দেয় তাতেই যা হওয়ার হয় কাজেই জয়চাঁদের খুব দুশ্চিন্তা হচ্ছিল দুশ্চিন্তার আরও কারণ হলো আজ সকাল থেকেই দুর্যোগ চলছে যেমন বাতাস তেমনই বৃষ্টি এই দুর্যোগের দিনে সুন্দরবনের গায়ে পৌঁছানো খুব কঠিন ব্যাপার দীন বলল পৌঁছতে পারবে না বলেই ধরে নাও তবে বাস ধরে যদি ধামাখালি যাওয়া যায় তাহলে খানিকটা এগিয়ে থাকা হবে সকালবেলায় নদী পেরিয়ে বেলাবেলি গায়ে পৌঁছানো যাবে জয়চাঁদ মাথা নেড়ে বলল না আজই পৌঁছানোর চেষ্টা করতে হবে মেয়েটা আমার পথ চেয়ে আছে জয়চাঁদ আর দীনমন্ডল দুর্যোগ মাথায় পরেই বেরিয়ে পড়ল যাওয়ার পথে একজন ডাক্তারবাবুর চেম্বারে ঢুকে মেয়ের রোগের লক্ষণ বলে কিছু ওষুধও নিয়ে নিল জয়চাঁদ এরপর ভগবান ভরসা বৃষ্টির মধ্যেই বাস ধরল তারা তবে এই বৃষ্টিতে গাড়ি মোটেই চলতে চায় না দুপা গিয়েই থামে ইঞ্জিনে জল ঢুকে গাড়ি বন্ধ হয়ে যায় বারবার যত এসব হয় ততই জয়চার ধৈর্য হারিয়ে ছটফট করতে থাকে যে গাড়ি বিকেল পাঁচটায় ধামাখালি পৌঁছানোর কথা পৌঁছতে পৌঁছতে রাত নটা বেজে গেল ঝড় বৃষ্টি আরও বেড়েছে ঘাটের দিকে কোন লোকজনই নেই তবু ছাতা মাথায় ভিজতে ভিজতে দুজনে ঘাটে এসে দেখলো নৌকা বা ভটভটির নাম গন্ধ নেই নদীতে বড় বড় সাংঘাতিক ঢেউ উঠছে বাতাসের বেগ প্রচন্ড উন্মাদ ছাড়াই এই আবহাওয়ায় কেউ নদী পেরোবার কথা কল্পনাও করতে পারবে না এখন দীনমণ্ডল বলল চলো ভাই বাজারের কাছে আমার প্রস্তুত ভাই থাকে তার বাড়িতেই আজ রাতটা রাজি হল তুমি যাও দাদা আমি একটু দেখি যদি কিছু পাওয়া যায় পাগল নাকি আজ নৌকা ছাড়লে উপায় আছে তিন হাত যেতে না যেতে নৌকা উল্টে তলিয়ে যাবে জয়চাঁদ হতাশ গলায় বলল। ঠিক আছে তুমি তোমার ভাইয়ের বাড়িতে আমি যদি উপায় করতে না পারি তাহলে একটু বাদে আমিও যাচ্ছি দিনু মন্ডল ফিরে গেল জয়চাঁদ দাঁড়িয়ে রইল ঘাটে ছাতা হাওয়ায় উল্টে গেছে অনেক ঘাটে কোনো মাথা গোজার জায়গাও তেমন নেই জয়চাঁদ বৃষ্টি বাতাস উপেক্ষা করে ঘাটে ভিজতে লাগলো মেয়ের কথা ভেবে কাঁদলেও কি জানে কেমন আছে মেয়েটা ভগবানই ভর্ষে কতক্ষণ কেটেছে তা বলতে পারবে না জয়চাঁদ সময়ের হিসেব তার মাথা থেকে উড়ে গেছে বসে আছে তো বসেই আছে ঝড় বৃষ্টি একসময় প্রচণ্ড বেড়ে উঠলো এমন সাংঘাতিক যে জয়চাঁদ তোমার ঝড় বাতাসের ধাক্কায় পড়ে গেল জলে কাদায় মাথা মাথি সামনে ঘুটঘুটটি অন্ধকার নদী নদীতে শুধু পাঁচ সাত হাত উঁচু বড় বড় ঢেউ উঠছে সত্যি এই নদীতে দিশি নৌকা বা ভটভটে চলা অসম্ভব জয়চাঁদ তবু যে বসে আছে তার কারণ এই নদীর ওপাশে পৌঁছালে আরো পাঁচ সাত মাইল দূরে তার গা এখান থেকে সে যেন গায়ের গন্ধ পাচ্ছে মেয়েকে অনুভব করতে পারছে হঠাৎ একটু চমকে উঠলো চান। ভুল দেখল নাকি অন্ধকারে নদীর সাদাটে বুকে ঢেউয়ের মাথায় একটা ডিঙি নৌকো নিচে উঠল না চোখ জয়চাঁদ ভালো করে চেয়ে দেখি। দুটো ঢেউ তীরে আছড়ে পড়ার পর এবার সে সত্যি দেখল একটা ঢেউয়ের মাথায় ছোট্ট একটা ডিঙি নৌকো ভেসে উঠেই আবার তলিয়ে গেল এই দুর্যোগে কেউ ডিঙি বাইবে এটা অসম্ভব তবে এমন হতে পারে ডিঙিটা কোনো ঘাটে বাঁধা ছিল ঝড়ে দড়ি ছিঁড়ে বেবারিস হয়ে ভেসে বেড়াচ্ছে হঠাৎ মাথায় একটা পাগলা সে নৌকা ধরে একবার চেষ্টা করবে পারবে না ঠিক কথা কিন্তু এভাবে বসে থাকার মানে হয় না ডিঙি নৌকা সহজে ডোবে না একবার ভেসে পড়তে পারলে এ জানে কি হয় জয়চাঁদ তার ঝোলা ব্যাগটা ভালো করে কোমরে বেঁধে নিল তারপর ঘাটে নেমে জলে ঝাঁপিয়ে পড়ল ডিঙিটা একটা নাগালের মধ্যেই চলে এসেছে প্রায় জয়চাঁদ ঢেউয়ের ধাক্কায় পিছিয়ে এবং ফেরে গিয়ে কোনো রকমের ডিঙিটার কানা ধরে ফেলল এই ঝড় জলের সঙ্গে যুদ্ধ করে ডিঙি ধরে রাখাই মুশকিল জয়চাঁদ তিনিটাকে টেনে আনলো পারে তারপর অন্ধকার হয়ে যাওয়া চোখে যা দেখলো তাতে তার চোখ চড়ক গাছ নৌকোর খোলের মধ্যে জলে একটা লোক পড়ে আছে সম্ভবত বেঁচে নেই জয়চাঁদ বড় দুঃখ পেল লোকটা বোধ হয় পেটের দায়েই মাছ টাছ ধরতে এই ঝড় জলে বেরিয়েছিল প্রাণটা গেল জয়চাঁদ নৌকাটা ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে লোকটাকে পাঁচা কোলে তুলে ইনি ঘাটের পাথরের উপরে করে শোয়াল প্রাণ থাক বা না থাক বাঁচানোর একটা চেষ্টা তো করা দরকার সে লোকটার পিঠে বরাবর ঘন ঘন চাপ দিতে লাগলো যাতে পেটে জল বেরিয়ে যায় সে হাতরে হাতরে বুঝতে পারলো লোকটা বেশ রোগা জরা চিহ্ন চেহারা বোধ হয় বুড়ো মানুষ খানিক্ষণ চেষ্টার পর যখন জয়চাঁদ হাল ছেড়ে দিতে যাচ্ছিল তখন লোকটার গলা দিয়ে একটা আওয়াজ বেরিয়ে এলো বাবা অস্ফুট এইরকম গছে জয়চাঁদ দ্বী উৎসাহে লোকটাকে কিছুক্ষণ দলাই মলাই করলো প্রায় আধ ঘন্টা পর লোকটার চেতনা ফিরে এলো যেন লোকটা বলল। কে বটে তুমি আমাকে না জন্য দাঁড়িয়েছিল হঠাৎ আপনার চোখে পড়ল লোকটা উঠে বসল ঝড়ের বেগটা একটু কমেছে বৃষ্টির তোরটাও যেন আগের মতো নেই লোকটা কোমর থেকে গামছা খুলে চোখ চেপে কিছুক্ষণ বসে থেকে বলল ও বড্ড ফাড়া গেল আজ আমি যে বেঁচে আছি সেই রে তা তুমি যাবে কোথায় জয়চাঁদ হতাশ গলায় বলল যাব কেউটা গায়ে ওপার থেকে পাঁচ সাত মাইল পথ এটা বড্ড অসুখ খবর পেয়েই যাচ্ছিল তা সে আর হয়ে উঠল না শুনেছি বলে রা না কে জানে গিয়ে জ্যান তো দেখতে পাবো কিনা বুঝতে পারছি লোকটা বলল। মেয়েকে বড্ড ভালোবাসো না বাসি বাসি মেয়েটাও বড্ড বাবা বাবা করে লোকটা হঠাৎ উঠে দাঁড়িয়ে পড়ল বলল চলো তাহলে জয়চাঁদ অবাক হয়ে বলল কোথায় তোমাকে পৌঁছে দিই খেপেছেন নাকি কোনো রকমের প্রাণে বেঁচেছে এখন নৌকা বয়তে গেলে মারা যাবেন নির্ঘাত আমার মেয়ের যা হওয়ার তাই হয়েই গেছে আর এই দুর্যোগে নদী পেরোনো সম্ভব হলো রোগা লোকটা গামছাটা কোমরে বেঁধে নিয়ে বলল ওহে বাঁচা মরা তো আছে সে কি আমাদের হাতে আমাদের হাতে যা আছে হলো তা চেষ্টা চলো নৌকায় উঠে পড়ো তারপর ভগবান যা করবে লোকটার গলার স্বরে কি ছিল কে জানে জয়চাঁদ উঠে পড়ল। বুড়ো লোকটা নৌকার খোল থেকে একটা বৈঠা তুলে নিয়ে গোলইয়ে বসল অন্য প্রান্তে জয়চাঁদ উত্তাল ঢেউয়ে নৌকাটা ঠেলে দিয়ে লোকটা বৈঠা মারতে লাগলো ডিঙিটা একটা ঢেউয়ের মাথায় উঠে বড় মুহূর্তেই জ্বরের উপত্যকায় নেমে যাচ্ছিল আবার উঠল আবার নামল ওঠা আর নামা মাছ দরিয়ায় জলের প্রচণ্ড তুফানে উত্তাল ঢেউয়ে ডিঙিটা যেন অনুপ পালট খেতে লাগলো কিন্তু জয়চাঁদ দু হাতে শক্ত করে নৌকার দুটো ধার চেপে ধরে অবাক চোখে দেখল জীর্ণ বৃদ্ধ মানুষটা যেন শাল খুঁটির মতো দাঁড়িয়ে আছে হাতের বৈঠা যেন জলকে তোল পার করে সব বাধা ভেঙে নৌকাটাকে ধীর গতিতে নিয়ে চলেছে একটা বিশাল দোতলার সমান ঢেউ পেরে আসছিল দিক থেকে জয়চাঁদ সেই কড়াল ঢেউয়ের চেহারা দেখে চোখ বুজে ফেলেছিল কে যেন চেঁচিয়ে বলল জয়চাঁদ ভয় পেও না আমার নাম তো এর জানার কথা নয় ঢেউয়ের পর ঢেউ পার হয়ে এক সময় নৌকাটা ঘাটে এসে লাগলো লোকটা লাভ দিয়ে নেমে ডিঙিটাকে ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে ফেলে বলল এ ঘাট চেনো জয়চাঁদ জয়চাঁদ অবাক হয়ে অন্ধকারে একটা মস্ত বট গাছের দিকে চেয়ে বলল কি আশ্চর্য এ তো তো আনন্দপুরের আমার গায়ের লাগোয়া এত তাড়াতাড়ি করে এলাম নৌকায় আনন্দপুর আসতে তো সাত আট ঘন্টা সময় লাগে ঝড়ের দৌলেতে আসা গেছে বাবু জয় ছাঁদ মাথা বললো ঘর তো উল্টো দিকে যা হোক উঠছে তো গেছি জয়চাঁদ একটু দ্বিধায় পড়ে হঠাৎ বললো আপনি কে আমি আমি তো একজন মাঝি তোমার দয়ায় প্রাণ ফিরে পেয়েছি জয়চাঁদের চোখে জল এলো মাথা নেড়ে বললো আপনাকে প্রাণ ফিরিয়ে দিতে পারি তেমন ক্ষমতা আমার আচ্ছা আপনি আসলে কে বাড়ি যাও জয় চাঁদ মেয়েটা তোমার পথে আছে জয় চাঁদ চোখের জল মুছে পা ছুঁয়ে প্রণাম করতে যেতেই লোকটা পা নিয়ে বলল কিরো কি জয় চাঁদ করো কি বাড়ি যাও জয় চাঁদ গিয়ে কাছে যাও সে ভালো আছে অশোক সেরে গেছে জানি মাঝি আপনি যাকে রক্ষা করেন তাকে মারে গিয়ে বুড়ো মাঝি একটু হাসল তারপর উত্তাল ঝড়ের মধ্যে বিশাল গাঙে তার ছোট্ট ডিঙিটা নিয়ে কোথায় যে চলে গেল কে জানি তো বন্ধুরা গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেল আজকের গল্পকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং গল্পকে অনেক অনেক শেয়ার করুন এবং লাইক করুন নতুন গল্প নিয়ে আসবো আবার নেক্সট এপিসোডে